SIR এর প্রায় তিন হাজার সাত নম্বর ফর্ম বোঝাই একটি গাড়ি আটক করার ঘটনাকে কেন্দ্র করে জেলার জঙ্গলমহল জুড়ে রাজনৈতিক তরজা চরমে উঠেছে। তৃণমূল কংগ্রেসের দাবি, বিজেপির স্থানীয় নেতারা ওই গাড়িতে প্রায় হাজার তিনেক সাত নম্বর ফর্ম নিয়ে জমা দিতে যাচ্ছিল এবং এই ফর্মগুলিতে নাকি আগে থেকেই ভোটারদের নাম এবং তাদের ব্যক্তিগত তথ্য পূরণ করা ছিল। তাই তৃণমূল সরাসরি বিজেপির বিরুদ্ধে চক্রান্ত করে সাধারণ ভোটারদের নাম বাদ দেওয়ার মতো গুরুতর অভিযোগ তুলে সরব হয়েছে। জানা যাচ্ছে, বিজেপির SIR সংক্রান্ত কার্যকলাপের উপর নজরদারি রাখছিলেন তৃণমূলের কিছু কর্মী। মঙ্গলবার সকালে তালডাংরার এই তৃণমূল কর্মীদের সন্দেহ হয় ওই সাত নম্বর ফর্ম বোঝাই গাড়িটির পিছু ধাওয়া করেন তারা এবং খাতড়া সিনেমা রোডের কাছে গাড়িটিকে ধরে ফেলেন। গাড়িতে সওয়ারি পাঁচজনের মধ্যে তিনজন পালাতে সক্ষম হলেও দুজনকে ধরে ফেলেন তৃণমূল কর্মীরা। এরপর গাড়ি সহ ওই দুজনকে খাতড়া থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। খবর পেয়ে খাতড়া থানায় হাজির হন তৃণমূলের Bankura সাংগঠনিক জেলার সভাপতি তারাশঙ্কর রায়, রাজ্যের খাদ্য দপ্তরের প্রতিমন্ত্রী জ্যোৎস্না মান্ডি সহ অন্যান্য নেতারা। তাদের অভিযোগ, বিজেপি এইভাবে ভোটার তালিকা থেকে ভোটারদের নাম বাদ দেওয়ার যে চক্রান্ত করেছিল, সেই চক্রান্তের পর্দা ফাঁস হয়ে গেল এই ঘটনায় এবং তা হাতে নাতে ধরে ফেললেন তৃণমূল কর্মীরা।
ঘটনাটা আজ সকালবেলায় তালডাংরাতে তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দরা লক্ষ্য রেখেছিল, বিজেপির কিছু অ্যাক্টিভিটিকে লক্ষ্য রাখছিল যে কী করছে তারা। আপনারা সকলেই জানেন যে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে SIR প্রকল্প চলছে। সেই SIR এর কাজ যেমন চলছে, সেখানে আমাদের ছেলেরাও যাদের নাম আছে দু হাজার দুইয়ে তাদেরকেও হিয়ারিংয়ে ডাকা হচ্ছে, তারাও যাচ্ছে, তাদের হিয়ারিং হচ্ছে ঠিকভাবেই। কিন্তু বিজেপি একটা ভেতরে বড় চক্রান্ত করেছিল, যে চক্রান্ত হচ্ছে যে সাত নম্বর ফর্ম তারা পার্টি অফিসে পার্টি অফিসে দিয়ে দিচ্ছিল এবং যারা তৃণমূল কংগ্রেসের কর্মী, যারা তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ কর্মী, তাদেরকে মৃত বলে সাত নম্বর ফর্ম ফিল আপ করে তারা বিএলওকে নিয়ে খাতড়ায় এসডিওর কাছে জমা দিতে যাচ্ছিল। এটা লক্ষ্মীসাগর থেকে আরম্ভ করে আমাদের সিমলাপাল থেকে আরম্ভ করে তালডাংরা বিস্তীর্ণ এলাকা থেকে আরম্ভ করে এরা একটা গাড়িতে করে, মণ্ডল প্রেসিডেন্ট আছে বিজেপির, তারা সকলে মিলে এটা প্রকল্প একটা করে ওরা নিজেরা চেষ্টা করে সবাই মিলে গাড়িতে করে খাতড়া আসছিল।
মন্ডল প্রেসিডেন্ট থেকে বিজেপি।
সেই সময় আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা তালডাংরা থেকে জানতে পারে যে এই ধরনের একটা ঘটনা হতে চলেছে। ওরা পেছন ধাবা করে, ধাবা করে এসে খাতড়ার সামনাসামনি ওরা এসে গাড়িটিকে ধরে এবং গাড়িটিকে দুজনকে পাওয়া যায়, বাদবাকি তিনজন পালিয়ে যায়। সেই গাড়িটিকে থানাতে নিয়ে এসছে, থানাতে জমা করা হয়েছে এবং আমরা কমপ্লেন করব যে এই ধরনের একটা চক্রান্ত যে আমাদের ভোটারদেরকে, যারা বৈধ ভোটার, তাদেরকে মৃত বলে সাত নম্বর ফর্ম ফিল আপ করে তারা জমা দিচ্ছে।
কেন করছে? রাজ্য সরকারকে বারবার বিড়ম্বনা ফেলার চেষ্টা করছে এবং দু হাজার ছাব্বিশের যেহেতু নির্বাচন, সেই নির্বাচনে বিজেপি তৃণমূল কংগ্রেসকে যাচ্ছে যে মানুষ তৃণমূল কংগ্রেসের পক্ষে আছে, তৃণমূল কংগ্রেসকে হারাতে পারবো না, সেই ধরনের এই ধরনের চেষ্টা করে মৃত ভোটার বৃদ্ধি করে ভোটার তালিকা থেকে নাম বাদ দিয়ে ভোটে লড়তে চায়।
কুড়িটি থেকে একুশটি বাঞ্চ আমরা দেখলাম, তার সাথে ন দশটি প্রায় মোটা এরকম বাঞ্চ ছিল, আর কিছু ছিল ছোট ছোট।
বারো।
তার মধ্যে আশা করি নিশ্চয়ই যতগুলো ফর্ম ধরবে সেই ফর্মগুলো ওটাতে আছে।
কোথা থেকে আসছিল ফর্মগুলো?
সিমলাপাল থেকে গাড়িটি এদিকে আসতে দেখা গেছে, আমরা ধরেছি খাতড়াতে।
কোথায় চাপানো হয়েছিল ফর্মগুলো সেটা বুঝতে পারেননি?
না, সেটা পুলিশ ইনকোয়ারি করছে, পুলিশ থানাটা এই গাড়িটা সিজ করেছেন, ওনারা ইনকোয়ারি করছেন, তারা বলতে পারবেন যে কোথা থেকে কি হয়েছে।
কি ফর্ম ছিল এগুলো?
এগুলো ফর্ম সেভেন ছিল, অবজেকশন ফর্ম যেগুলো হয় সেই ফর্ম সেভেন ছিল, এটার মধ্যে নাম বাদ দেওয়ার যে ফর্মটা থাকে সেই ফর্মটা ছিল।
কারা ছিল ওই গাড়িতে, কারা ছিল?
ওখানে বিজেপির সমর্থক ছিল, আমরা জানি সরকারিভাবে এগুলো বিএলওরে জমা দেন, কিন্তু এখানে বিজেপির যে কর্মী সমর্থকরা ছিল সেই গাড়িতে পুরো ভর্তি ছিল ওখানে।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি যে মানুষকে এইভাবে বোকা বানিয়ে সমস্ত জায়গায় ফর্ম ডিস্ট্রিবিউশন করে পুলিশ তার যথাযথ আইন আইনের পথে চলবে। আর এতগুলো ফর্ম একসাথে পেলো কোথা থেকে? তাহলে ইলেকশন কমিশনের সাথে তাদের যোগসূত্র আছে, সেই জন্য একসাথে এতগুলো বাঞ্চ আকারে ফর্মটা পেয়েছে, পাবে কোথা থেকে?
আপনারা বুঝতে পারলেন কি করে যে এই গাড়িতে ফর্ম রয়েছে বলে?
আমাদের সিমলাপালে আমাদের কর্মী সমর্থক যারা আছে তারা গাড়িটাকে ধাওয়া করেছে, ধাওয়া করে আমরা এখানে ধরা পড়েছে, খাতড়ায় ধরা পড়েছে।
খাতায় ধরা পড়েছে। দিয়ে এখন গাড়িটা কোথায় আছে?
গাড়িটা এখন থানা নিয়ে চলে গেছে, থানাতে আছে
ফর্মের ভিতরে, ফর্মগুলো গাড়ির ভিতরেই আছে?
আর গাড়ির ভেতর।
যদিও বিজেপির স্থানীয় নেতা দীপক কুমার দাস এই ঘটনার পিছনে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে তাদের কর্মীদেরকে মারধরের অভিযোগ তুলেছে। একই সাথে তার দাবি, ওই গাড়ি করে ভুয়ো ভোটারদের নাম বাদ দিতে সাত নম্বর ফর্ম নিয়ে বিজেপির নেতারা খাতড়া এসডি অফিসে জমা দিতে যাচ্ছিলেন। পরিকল্পিতভাবে তৃণমূল তাদের আটকে এই নাটক করছে। বিজেপিও এই ঘটনায় থানায় পাল্টা অভিযোগ দায়ের করবে বলেও জানান দীপকবাবু।
তৃণমূলের কিছু দুষ্কৃতিকারী গুন্ডা বাহিনী তারা আটক করে একটি গাড়িতে করে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা তালডাংরা থেকে আসছিলেন ইলেকশন রিটার্নিং অফিসারের কাছে যে সেভেন ফর্ম, সেই ফর্ম জমা দেওয়ার জন্য। তো সেই কারণে তারা গাড়িটিকে আটক করে এবং গাড়িটিকে আটক করার পরে যে ফর্মগুলি ছিল সেভেন ফর্ম, সেইগুলিকে ছিনতাই করে নেয় এবং তাদেরকে ধারালো অস্ত্র, আগ্নেয়াস্ত্র দেখানো হয় এবং তাদেরকে মারধর করা হয় এবং আমাদের দুজন কার্যকর্তাকে পাওয়া যাচ্ছে না, তাদেরকে কোথায় নিয়ে গেছে, তাদেরকে তুলে নিয়ে চলে গেছে সেই ফর্ম সহ। এবং আমাদের কার্যকর্তা যারা ছিল তাদের পকেট থেকে যে টাকা ছিল টাকাও ছিনতাই করে নিয়েছে।
এখন আপনারা কি করবেন?
এখন আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা অবশ্যই আন্দোলনাত্মক ভূমিকা নেব এবং এই যে অন্যায়, এই গণতন্ত্রের দেশে আজকে গণতন্ত্রের নামে গণতন্ত্রের গলা টিপে হত্যা করা হচ্ছে, এর প্রতিবাদে আমরা থানায় কমপ্লেন করব তাদের বিরুদ্ধে।
এদিকে এই সাত নম্বর ফর্ম সহ গাড়ি আটকের ঘটনায় রাজ্য রাজনীতি তোলপাড়। Bankura র এই ঘটনায় বিজেপির বিরুদ্ধে তোপ দেগেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। এদিকে নির্বাচন কমিশন সূত্রে জানা যাচ্ছে, কমিশনের ওয়েবসাইট থেকে এই সাত নম্বর ফর্ম ডাউনলোড করে কোনো ভোটার সংক্রান্ত আপত্তি দাখিল করতে পারেন যে কেউ। তবে এই ফর্ম দাখিল করলেই যে নাম বাদ দেওয়া হবে এমনটা নয়, সব নথি যাচাই করে তবেই নাম বাদ দেয় কমিশন। তাই এইভাবে ফর্ম জমা করলেই নাম বাদ যাবে না বলে আশ্বস্ত করেছে নির্বাচন commission. Bureau report, Bankura twenty four x seven.